এই কোর্স করার পরে প্রপার এই ধরনের রিলেভেন্ট জব পাওয়াটা ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। এটা কালে ভদ্রে যদি কেউ মানে অত্যন্ত হাইলি কোয়ালিফাইড কোনো পার্সন এবং সে জেনুইন কোনো বড় কোম্পানি পাচ্ছে, জেনুইন কোনো বড় রেসপন্সিবল এই পজিশনে জব, তাহলে হয়তোবা তাকে এত স্যালারি দিয়ে রাখবে তারা। সবাইকে বলি 6 মাস আগ থেকে আপনি নির্ধারণ করে ফেলবেন আপনি কোন রুটে যাবেন। রোগ হওয়ার পরে আমি ওষুধ খাবো, সেটা না করে রোগী যাতে আমার না হয় সেই চেষ্টাটা আমাদের করা উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। এই মাত্র কাজ থেকে আসলাম, অনেকক্ষণ ধরে আপনার লাইভ দেখতেছি। তো ভাবলাম আমিও একটা প্রশ্ন করে ফেলি আপনাকে, বিরক্ত করে ফেলি।
thank you. হ্যাঁ, যেমন ভাবা তেমন কাজ করেন, প্রশ্নটা করেন।
এই প্রশ্নটা হচ্ছে ভাইয়া, আমি স্টুডেন্ট ভিসায় আসছিলাম, পড়াশোনা করছি, PSW তে আছি। তো 3-4 মাসের মতো সময় আছে আর কি আমার হাতে। তো অনেক ওয়ার্ক পারমিট খুঁজতেছিলাম, তো অথেন্টিক কোনো সোর্স পাই নাই আর কি। তো আপনার কাছে আমার পরামর্শ এতটুকু জানার যে আমি কি ওয়ার্ক পারমিটে সুইচ করব ভালো দিকে, নাকি স্টাডিটা আবার নতুন করে কন্টিনিউ করব, ডাবল মাস্টার্স হোক বা পিএইচডি হোক। এখন আপনার কি পরামর্শ চাচ্ছি আর কি। আপনার কথাগুলো অনেক ভালো লাগে, এজন্য ভাবলাম কি।
আচ্ছা, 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 শুনেছি, thank you. আচ্ছা, একটু কথা বলেন তো, আপনি কি একা না ডিপেন্ডেন্ট আছে?
জি না, আমার ডিপেন্ডেন্ট না ভাই, আমি একা।
আচ্ছা, এখন হচ্ছে যে আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন এটা ইন্ডিভিজুয়াল সার্কামস্টেন্সেস অনেক ডিফার করতে পারে। কেউ আছে যে এমন একটা কোর্স করেছে যেই কোর্সের রিলেভেন্ট জব উনি পেয়ে গেছেন। আপনি বাই the way কি কোর্স করেছেন আপনি বলতে পারবেন?
জি, আমি ইন্টারন্যাশনাল বিজনেস ম্যানেজমেন্ট করেছিলাম আর কি, মাস্টার্সে।
ওকে, ওকে। তাহলে মানে আসলে এটা এই কোর্স অনেকেই করে। আমি কাউকে এর চেয়ে বেশি কিছু বলতেছি না, কিন্তু এই কোর্স করার পরে প্রপার এই ধরনের রিলেভেন্ট জব পাওয়াটা ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। আমি খুব কমই দেখেছি যে এই management, international business, business administration, whatsoever, marketing, management এই টাইপের কোর্স করার পরে, মাস্টার্স স্পেশালি করার পরে, যেহেতু তার ইউকের এই রিলেভেন্ট ব্যাচেলর নাই, তাই অনেক সময় দেখা যায় যে ভালো একটা জব পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যায় এক্স্যাক্টলি এই রিলেভেন্ট। দেখা যায় উনি অন্য কোনো জব করেন, মানে যেই সমস্ত জবে এই ডিগ্রিটা না হলেও হয় সেই জব করেন, অথচ উনি PSW তে আছেন। PSW এর মোটোটা ছিল যে যেই ইয়েটা করেছে, যেই ডিগ্রিটা করেছে বা কোর্সটা করেছে সেটা রিলেভেন্ট যতদূর পারে উনি মানে সেই রিলেভেন্ট জব করে এক্সপিরিয়েন্স গ্যাদার করে তারপরে সুযোগ পেলে ওয়ার্ক পারমিটে যাবে বা কেরিয়ার প্রোগ্রেশন করবে বা এক্সপিরিয়েন্স নিয়ে উনি চলে যাবে এই দেশ থেকে। এই হচ্ছে PSW এর একটা ব্যাকগ্রাউন্ড, একটা মানে মোটো হোম অফিসের। হাউএভার এই জব পাওয়া যায়। তো আপনি আমাকে বলেছেন যে ওয়ার্ক পারমিটে যাবেন না মানে স্টুডেন্ট ভিসা যাবেন, এটা এন্টায়ারলি আপনার নিজের চয়েস। আপনি যদি ভালো ওয়ার্ক পারমিট পান ভাই, তাইলে যেতে পারেন। ভালো ওয়ার্ক পারমিট বলতে আমি ভালো বলতে অনেক কিছুর সাথে মিলিয়ে কথাটা ভালো বলতে হবে। কিভাবে? জেনুইন একটা এমপ্লয়ার, তাকে আপনি অ্যাপ্লাই করেছেন, সেই এমপ্লয়ার আপনাকে জেনুইনলি একটা পজিশন অফার করতেছে, তাদের সেই পজিশন আছে, সেখানে সেই কাজ আছে এবং সেই স্যালারি আপনাকে দিচ্ছে। আমি একটা উদাহরণ দিই আপনাকে, 22শে জুলাইয়ের পরে এখন আমরা অনেক চেক করে দেখেছি যে এই জাতীয় যারা কোর্স করেছেন তাদের জন্য একটা কোম্পানি কি ধরনের পজিশন তাকে অফার করতে পারে। অনেক খোঁজাখুঁজির পরে খুব ভালো কোনো পজিশন পাই নাই। দেখা গেছে যে মার্কেটিং ম্যানেজার একটা পজিশন, ধরে নিলাম এটা আপনার একটা এক্সপার্টিজ আছে, এক্সপেরিয়েন্স আছে, হোয়াটসোএভার, কিংবা কোর্স আছে। এই পজিশনে স্যালারি, স্টার্টিং স্যালারি হচ্ছে 50,100, 50,100 পাউন্ড। ঠিক আছে, আপনি PSW থেকে যাবেন, নিউ এন্ট্রান্ট হিসাবে আপনি 2 বছরের জন্য আপনাকে কম স্যালারি দেওয়া সম্ভব হবে, রিডিউসড স্যালারি, যেটা হবে 35,070 পাউন্ড এই পজিশনে। আরেকটা পজিশনের নাম হচ্ছে, মনে রাখেন, বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার, সেখানে হচ্ছে 55,000 সামথিং, এবং সেটা আবার যদি আপনি রিডিউসড স্যালারি নেন সেক্ষেত্রে 38,000 সামথিং হয়ে যায়। মানে নিউ এন্ট্রান্ট তো আপনি পাবেন সাময়িক সময়ের জন্য 2 থেকে 4 বছরের জন্য। যারা PSW পুরোটা শেষ করে যাবেন তারা মাত্র পাবেন 2 বছর। তো 2 বছর এই স্যালারি দিবে, তারপরে আপনাকে কি 50,000 বা 55,000 স্যালারি দিবে? এরকম এমপ্লয়ার আপনি কি পাবেন? এটা কি রিয়ালিস্টিক বলা যায়? আমার মতে তো খুব একটা রিয়ালিস্টিক না। এটা কালে ভদ্রে যদি কেউ মানে অত্যন্ত হাইলি কোয়ালিফাইড কোনো পার্সন এবং সে জেনুইন কোনো বড় কোম্পানি পাচ্ছে, জেনুইন কোনো বড় রেসপন্সিবল এই পজিশনে জব করছে, তাহলে হয়তোবা তাকে এত স্যালারি দিয়ে রাখবে তারা। ইন রিয়ালিটি হচ্ছে এই স্যালারি দিয়ে কটা এমপ্লয়ার, জেনারেল এমপ্লয়ার বা মিডিয়াম সাইজের বা ছোট সাইজের এমপ্লয়ার রাখবে মানুষ কাউকে? খুবই খুবই মানে আপনি খুঁজেই পাবেন না এরকম সহজে। তো এই একটা মানে প্রবলেম হয়ে আছে। তারপরে কিছু ইমিগ্রেশন স্যালারি লিস্টের আওতায় জব, কিংবা যদি আপনি সিঙ্গেল হন, আমি আপনাকে ফ্যামিলি আছে কিনা আছে জিজ্ঞেস করেছি কেন? কিছু জব আছে যেমন হচ্ছে কেয়ার ভিসা, কেয়ার ভিসা এখনো কিন্তু ইন কান্ট্রিতে যাওয়া সম্ভব। কেয়ার ভিসার আপনার জন্য হচ্ছে, এবং আপনি আমাকে বলেছেন ভিসা 3 না 4 মাস আছে। যদি এখনই কোনো কেয়ার ওয়ার্কার কোম্পানিতে, কেয়ার কোম্পানিতে আপনি জব পান এবং সেখানে যদি আপনি জব করেন, আপনাকে 3 মাস যদি আপনি জব করেন একটানা ওইখানে, সেই জব করার পরে তারা যদি আপনাকে স্পন্সর করতে চায় তাহলে করতে পারবে, বাট ওখানে আপনি ভবিষ্যতে ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। ডিপেন্ডেন্ট যদি আনতে না পারেন তাহলে কেয়ার ভিসা যদি পান, কেয়ার একটু অনেক সময় ভালোভাবে খোঁজ করলে পাওয়াও যায়। কেয়ার সেক্টরে কিছু লোক এখনো দরকার আছে। আগে যারা চলে এসছে ওই সমস্ত কেয়ার কোম্পানিগুলো বন্ধ, কাজ দেয় নাই, কি দেয় নাই, সব বন্ধ টন্ধ করে অনেকে চলে গেছে, এবং ওই যারা কাজ পায় না এরা শেষে কোনো রকমে হয়তো অন্য কোম্পানিতে গিয়েছে, কিছু অন্য কিছু করেছে, নানান কিছু করে টোরে আছে। আর জেনুইন ভাবে বেশ কোম্পানি এখনো আছে। আপনি যদি সব জায়গায় অ্যাপ্লাই করেন, আপনার কোনোভাবে যদি তারা নেয়, তাহলে কেয়ারেরটা রিয়ালিস্টিকলি এইখানে স্পন্সর পাওয়ার সম্ভব আছে এখনো। এইটা স্যালারি যেহেতু মাত্র 25,000 মিনিমাম রিকোয়ারমেন্টস, সেটা অনেক এমপ্লয়ারই আপনাকে দিয়ে নিবে।
এছাড়া গ্রাফিক ডিজাইন বলে একটা ক্যাটাগরি আছে, যদি আপনার এই ব্যাপারে ভালো এক্সপেরিয়েন্স থাকে। গ্রাফিক ডিজাইন হচ্ছে ইমিগ্রেশন স্যালারি লিস্টের আওতায়, এটার স্যালারিও কম, এটার স্যালারি 33,000 সামথিং দেখিয়ে আপনাকে অল the way 5 বছর এই ধরনের স্যালারি দিয়ে আপনাকে রাখা সম্ভব। তো এইগুলো আপনি পান কিনা পাওয়াটা হচ্ছে দুরূহ ব্যাপার। আর যদি সেকেন্ড মাস্টার্স করতে চান সেটা অসম্ভব না, করতে পারবেন, বাট সেটাতে আপনার দেখতে হবে যে এখন অ্যাপ্লিকেশন করে কোন সেমিস্টারে যাবেন, জানুয়ারি সেমিস্টারে ঢোকার মতো এখনো সুযোগ আছে কিনা আপনি দেখেন। সেটা হতে পারে যদি আপনি আরো পড়তে চান এখানে, অথবা রিসার্চ মাস্টার্স কেউ কেউ করছে, ডিবিএস করছে। তো এই সবগুলো আপনি এখন থেকে চেক করতে পারেন, কারণ আপনার হাতে সময় কম, 3-4 মাস অনলি। 3-4 মাস কিন্তু এই কোন রুটে যাবেন এর মধ্যে আপনাকে অবশ্যই ঠিক করে নিতে হবে। আমি তো সবাইকে বলি 6 মাস আগ থেকে আপনি নির্ধারণ করে ফেলবেন আপনি কোন রুটে যাবেন। এরকম ভাবে আগামী অনুষ্ঠানে আপনাকে এখনই বলে রাখি, ইনশাল্লাহ আমি ইনোভেটর ফাউন্ডার নিয়ে কিছুটা আলোকপাত করব। ইনোভেটর ফাউন্ডার আল্লাহর রহমতে আমি কাজ করেছি, করছি এবং ইনোভেটর ফাউন্ডারের বেশ কিছু সাকসেসও এসছে। এটা অ্যাচিভেবল, এটা ডিফিকাল্ট বাট ইনশাল্লাহ এটা অ্যাচিভেবল। হ্যাঁ, এটা যদি কিছু কিছু কাজ ঠিক মতো করা হয়, কিছু কিছু আইডিয়াকে এক্সপ্লোর করা যায় ইনোভেটিভ ভাবে, কিছু জিনিস কিছু এলিমেন্ট যদি রাখা যায় ইয়েতে, it is not impossible, it's quite possible এবং সাকসেসফুলি করার রেকর্ড যথেষ্ট আছে। এবং আগামী অনুষ্ঠানে আমি চাচ্ছি যে ওইটা নিয়ে কিছুটা আলোকপাত করব। রিজন বিইং, এটা এখন খুব বেশি রকমের বিভিন্ন দিকে এটা নিয়ে আলোচনা হচ্ছে। যেহেতু আলোচনা হচ্ছে, এখানে কিছু খারাপ পিপল ঢুকে যাবে আমাদের এই সোসাইটির মধ্যে। আমাদের কিছু খারাপ লোক মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে মানুষের কিছু রং ডাইরেকশনসে দিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং মানুষের লাইফগুলো কিছু কিছু লাইফকে নষ্টও করতে পারে। এই সব ব্যাপার নিয়ে আমি আলোচনা করব, কারণ এটা খুব ইম্পর্টেন্ট। কারণ মানুষ যদি হারিয়ে যায় সবকিছু, তারপরে যদি আমাদের কাছে আসে, তাহলে তখন আমাদের অনেক কিছু করার থাকে না। তার আগে যদি তাকে আমরা সতর্ক করে দিতে পারি, তাকে ঠিকঠাক করে দিতে পারি, তাহলে হয়তো সে ধরনের কাজই করবে না। মানে রোগ হওয়ার পরে আমি ওষুধ খাবো, সেটা না করে রোগই যাতে আমার না হয় সেই চেষ্টাটা আমাদের করা উচিত। যে আমি সেই মানে রোগ যদি না হয় তাহলে আমাকে কি লাইফ স্টাইলে চলতে হবে সেভাবে চলবো। রোগ হওয়ার পরে আমি ট্রিটমেন্ট করব, ওষুধ খাবো, কতদিন বিছানায় পড়ে থাকবো, সেই অপশনে যাবোই কেন আমি? আমার যাতে রোগ কখনো ইনশাল্লাহ আল্লাহ না দেয় সেটার জন্য যথাসম্ভব আমার পক্ষ থেকে যতটুকু করার আমার করতে হবে। সেই জন্য আমার দায়িত্ব হচ্ছে যে আমাদের ক্লায়েন্টরা যাতে বিপদে না পড়ে আগে থেকে সতর্ক করা। বিপদে পড়ার পরে অনেক কিছু আছে যা ঠিক করার আর তখন আর সময় থাকে না, টু লেট হয়ে যায়। তাই আগামী সপ্তাহে আমি এটা নিয়ে একটু অন্তত 10-15 মিনিট আমি কিছু স্ক্রিন শেয়ার করে কথাবার্তা বলবো। এইটা আগামী অনুষ্ঠান দেখার আপনাদের মতো যারা আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.